Everyone, welcome back to our another vlog. I hope তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। পিঙ্কি অভিস ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। সকালেই স্নান করে নিয়েছি, শ্যাম্পু ট্যাম্পু সব করে নিয়েছি। আর মামামার ওদিকে অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে আজ থেকেই। তো চলো আজকে থেকে এখান থেকে তাহলে ব্লগটা শুরু করা যাক। তো মামাম দেখো এখানে অনলাইন ক্লাস করছে, একা একাই করছে। আগে আমি একটু বসতাম, তো এখনও বসতে হয়। ও যেগুলো পারে সেগুলোর জন্য আমি আর সময় নষ্ট করি না, কারণ এই টাইমটা রান্নাটা করে নিলে খুব ভালো হয়। কারণ যেহেতু রান্নাঘরে এত গরম থাকাই যায় না, যখন কোনো একটু অসুবিধা হয় তখন ও আমাকে আর কি ডেকে নেয়, তখন আমি ওকে দেখিয়ে দিই। আর ওদের হচ্ছে এক একটা সাবজেক্টে যেরকম কম্পিউটার থাকে, তারপরে তোমার বেঙ্গলি থাকে, তখন আলাদা করে আবার অ্যাটেন্ডেন্স করতে হয়। সেই অ্যাটেন্ডেন্সটা আর কি আমিই করে দিই। তো আজকে টক ডাল করবো, ডালটা আগেই সেদ্ধ করে নিয়েছি। আর দেখো আমগুলো এনেছিল খুবই কাঁচা, কিন্তু পেকেই গেছে। তো এখানে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাও দিয়ে দেবো একটু। আর একটু মানে আমি এটাকে ভাজা করে নিই লঙ্কাটা, যেটা একটু পুড়ে গেলে মশলাটা, তারপরে আমি দিয়ে দেবো এবার আমগুলো, কারণ একটু ভেজে নিলে না টেস্টটা একটু বেশি ভালো হয়, যার কারণে একটু ভেজে নেব। আর শীতকালে কি বলো তো, টক জাতীয় জিনিস খেলে ঘামটা অনেকক্ষণ হয় না, ঘামটা ভীষণ মানে অনেকক্ষণ অ্যাবজর্ব থাকে, বেশ ঠান্ডাও থাকে, যার কারণে এখন দই খেলেও খুব ভালো। তো দইটা আমার খুব একটা খেতে ভালো লাগে না, মাঝে সাঝে দই খাই, কিন্তু টক ডালটা একটু মোটামুটি ভালো লাগে সেই কারণে। তো দেখো আমি ডালটা এবারে দিয়ে দিচ্ছি, আর একটু ডালটা মোটামুটি একটু ঘন ঘন করেই করব। আর এই গন্ধটা এত ভালো লাগে, চারিদিকে যেন গন্ধটা একদম ছড়িয়ে গেছে। তো ডাল আমার রেডি হয়ে গেছে। আর একটু ডাল করেছি যেহেতু একটু ভাজাভুজি করতে হবে, কারণ অভি আজকে বাজারে যেতে পারিনি, যার কারণে আমি ডিম রান্না করবো বলেই ঠিক করেছি। আর এখানে দেখো বেগুন আর আমি ভেন্ডি এখানে সব কেটে নিয়েছি, এগুলোই ভাজা করবো আজকে। তো বেগুনগুলো এখন না বেগুন খুব একটা ভালো হচ্ছে না, জানি না গরমকালে কি বেগুন এরকমই খেতে হয় কি না, মানে টেস্টটা খুব একটা ভালো না, আমার খুব একটা ভালো লাগছে না। তাও ভাবলাম বেগুনটা থাকলে শুকিয়ে যাবে, যার কারণে বেগুনটা একটু ভেজে নিচ্ছি। মাঝে মাঝে এই বেগুন ভাজার মধ্যে আমি একটুখানি ওই কি বলে ম্যাগি মশলাও ছড়িয়ে দিই। তোমরা কখনো ট্রাই করেছো কি না জানি না, কিন্তু আমি এই জিনিসটা করে থাকি। তো দেখো আমার এখানে বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি বলছি গো, রান্নাঘরে যা গরম না যে কি বলবো, মানে ডাইনিংয়ের ফ্যানটা চললেও কিন্তু বেশি আবার চললে গ্যাসটায় হাওয়া লাগে, এটারও একটা ব্যাপার থাকে। কদিন ধরে ভাবছি একটুখানি মার্কেটে যাব যাব, কিছু জিনিস কেনার আছে। সকাল থেকে ভাবি যাব যাব, কিন্তু আর বিকেল হয়ে গেলে তখন আর মন হয় না যে যাব।
তো আমার ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে। ভেন্ডি ভাজার মধ্যে অনেক সময় আমি পেঁয়াজ দিই, একটু আলুও দিই। তো আজকে আর সেরকম কিছু করার ইচ্ছে হলো না, যার কারণে শুধু ভেন্ডি ভেজে নিয়েছি। মানে ভেন্ডিগুলো একদম কচি, একদম নালে শুকিয়েই যাচ্ছিলো। আর এই যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম, যেটা বললাম যে ডিমটা করব রান্না। তো আজকে ডিমগুলো সেদ্ধ করে করব। অভি আবার এই সেদ্ধ ডিম দিয়ে ডিমের ঝোল খুব একটা ভালোবাসে না, ওর আবার একটু যদি তুমি ওই অমলেট করে দাও, অমলেট করলে ওর বেশ ভালো লাগে। তো জলটা এতটাই গরম হয়ে গেছে, হাতে করে আর ডিমগুলো মানে আমি দিতে পারলাম না, ওই জন্য হাতায় করে দিচ্ছি, নাহলে পুরো ফেটে গেলে না কেরকম মানে কীরকম যেন এটা বেরিয়ে বেরিয়ে যায়, ভাল লাগে না। তো যাই হোক, দেখো ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আমার এখানে ডিম সেদ্ধ করা হয়ে গেছে। মামামকে আজকে Breakfast এ দিয়েছিলাম দুধ আর ওটস। ওর হচ্ছে স্কুল থাকলে একদিকে ভালো, মানে সকালবেলায় মানে ভয় থাকে না যে আমাকে ওটসটা খেতে হবে, কারণ ওটসে ওর খুব ভয়, ওটস মোটেই ও খেতে চায় না। তার থেকে তুমি যদি চাউমিন দাও, ম্যাগি দাও, এগুলো তাও ঠিক আছে, কিন্তু রোজ রোজ তো চাউমিন বা ম্যাগি কোনোটা খাওয়াই ঠিক না। সেই জন্য এক আগে দুবার করে ওটস খাওয়াতাম, এখন একবার করেই দিই, কারণ এটা খেলে অনেকক্ষণ পেটটা ভরা থাকে সেই কারণে। আর ওদের ব্রেক টাইমেই খাবার খেতে হয়, তারপরে তুমি অন্য সময় খাবার খেয়ে সময় নষ্ট করতে পারবে না, কারণ আমাদের যে মানে অনলাইনে যে ক্লাসগুলো হয় সেই কপিগুলো আবার সাবমিট করতে হয়। আর এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, ওই যেরকম মাংসে মশলা দিয়ে আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো ওইগুলো দিয়েই আজকে করব। আর একটু চিকেন মশলাও অ্যাড করে দেবো, তাহলে বেশ গন্ধটা বেশ ভালোই বেরোবে। সকাল হলে শুধু চিন্তা হয় কি রান্না করব আর কি রান্না করব। ভালো লাগে না রোজ রোজ রান্না করতে আর এই গরমে, কিন্তু কিছু করার নেই, রান্না তো করতেই হবে, খেতেও হবে এবং খাওয়াতেও হবে, এই কারণেই। তো আমার মশলাটা দেখো কষা একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু নুন আর চিনি দিয়ে দিলাম। নুনটা আমি জেনারেলি রান্নাতে খুব কম ইউজ করি, যখন আর কি আমার ঝোল বা যেটা মানে করি এবার লাস্টে গিয়ে নুনটাকে অ্যাড করে থাকি। আর এখানে একটু জল দিয়ে দিলাম। আলুগুলো তো মোটামুটি আমার সেদ্ধ হয়েই এসছিলো, আর অল্প একটু জল দিয়ে আর কি একটু ঝোল মতন করব। আর আর ডিমগুলো আমি এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তাহলে ঝোলটা এর মধ্যে বেশ ভালো ঢোকে আর কুসুমটা বেশ খেতে টেস্ট হয়।
তো মামামের ওখানে ক্লাস প্রায় শেষ হয়েই আসছে। এবারে আমি ওকে একটু স্নান টান সব করিয়ে দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। খাওয়ার পরে ও একটু খেলে বা পড়াগুলো হয়তো আবার একটু দেখে, একটু টিভি দেখে, তারপরে ও আবার একটু ঘুমিয়ে রেস্ট করে নেয়। কারণ সেই স্কুল টাইমেই সকালবেলায় উঠতে হচ্ছে, সেই কারণে ওর ঘুম পাড়াতে হয় না, নিজে নিজেই খেলতে খেলতেই ঘুমিয়ে পড়ে, বিছানার মধ্যে বসে বসেই ও খেলে। তো দেখো আমার এখানে ঝোলটা পুরো রেডি হয়ে গেছে, আর মাম্মাকে স্নান করানোও রেডি হয়ে গেছে সব। এবার আমার আর মেয়ের খাবারগুলো আমি সার্ভ করে দিচ্ছি। এবার আমরা দুজনে একসাথে বসেই খেয়ে নেব। তো মামাম এক এক সময় খেতে চায় না, আবার এক এক সময় এক এক দিন একা একাই বেশ খেয়ে নেয়। একা একা খেয়ে নিলে আমারও বেশ ভালো হয়, আমি ওর সাথে সাথে তাহলে খেতে পারি। আবার এক একদিন খেতে মানে প্রচণ্ড লেট করে ফেলে। তো খাওয়া হয়ে গেছে, ওকে একটু এই মৌসম্বির Juice করে দেবো। আমি এই জুসটা তোমাদের আগের একটা ব্লগে শেয়ার করেছিলাম যে আমি এই Juice জুসারটা যেদিনকে কিনে নিয়ে এসেছিলাম, জুসারটা আমি ও একদম যখন ছোট ছিল সেইখান থেকে ইউজ করে আসি। সত্যি জুসারটা কিন্তু খুবই ভালো। অনেকেই বলে হয়তো এই জুসারটা খুব একটা ভালো হয় না, ভালোভাবে করা যায় না, বাট এই জুসারটা আমার কাছে খুবই ভালো। ওই অভি বলেছিল যে ইলেকট্রিকের নিতে, কিন্তু আমি ইলেকট্রিকটা ইউজ করলাম না, পরে হয়তো কোনো এক সময় কিনবো। তো এখন আমি ওই হাতে ঘোরানোটাই আমার কাছে ভীষণই সুন্দর, ভালো স্মুথলি বেশ Juice হয়। তোমাদের ফার্স্ট দিনকে দেখিয়েছিলাম, তো দেখো আজকেও আমি সেইভাবেই করে নিচ্ছি। আর ও এই মৌসুমির জুসটা সেই ছোটোবেলা থেকেই না খেতে খুবই ভালোবাসে। সব কিছুতে না বললেও এটাতেও কখনোই না বলে না। খুব স্মুথ, দেখো কত সুন্দর জুসটা বেরিয়ে আসে, খুবই ভালো। আমার কাছে তো ভীষণই ভালো, আমি এটা ভালো মতোই ভালো মানে ইউজ করতে পারি, আমার কোনো প্রবলেমই হয় না। আর দুটো লেবু Juice বেশ ভালোই বেরিয়েছে। তো এখন এই জুসটা খেয়ে কিছু একটা হয়তো করবে অ্যাক্টিভিটি, হয়তো কোনো ড্রয়িং বা যা হোক কিছু একটা করবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।